আমি আজ এসেছি মাঝি মাঝি হীরা
পুরুলিয়া
ভালো করে কি জায়গাটা কেন মাঝি হীরা।
মাঝি হিড়া। হুম।
চলো প্রথম দিয়ে বলছি। নমস্কার, আমি বৈশাখী, আমি আজ এসেছি মাঝি হীরা।
হ্যালো গাইরি কাটা দিয়ে নাড়ু দেখে পাইয়াছি, হ্যালো গাইরি কাটা দিয়ে নাড়ু দেখে পাইয়াছি। বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে, বেহান এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে।
লাইনে দেশটা মাতানছে, সবাই বসে বসে ফোন ঘাটছে, সবাই বসে বসে ফোন ঘাটছে, অনলাইনে দেশটা মাতানছে।
পাবজি আর ফ্রি ফায়ার সব ছানা পোনাই খেলছে পাবজি।
তো নমস্কার, বান্দনা করম সব কিন্তু ফুরাই গেল। বর্তমানে কিন্তু এখন আসছে আমাদের মকর টুসুর, মানে ফাঁসার ফসুর সাউড়ি শ্বশুর, ঠিক না?
টুসু।
বর্তমানে আসছে কিন্তু মকর। ঘুরতে ঘুরতে আমি চলে আসিছি কিন্তু এই বাবুর ঘর। অবশ্যই কেউ কিন্তু আজকে হবে না হচর পচর, সবাই কিন্তু ভিডিওটা দিবেন নজর। যদি কিন্তু ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন নাই বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর না কি বাবু?
হ্যাঁ, আমি ভালোই আছি।
হ্যাঁ, কেমন আছো বলছি? তোমার বাবা কেমন আছে?
ভালো আছে।
তোমার মাটা কেমন আছে?
ভালো।
ও ভালো, মানে কালো কেউ নাই, সব ফর্সা, যা করে মা মনসা, পকড়ে বকে তো অনেক হচ্ছে পয়সা, ঠিক না?
না, হ্যাঁ হ্যাঁ
বলছি বাবু তোমার নাম কি আছে?
হ্যাঁ, কৃষ্ণানন্দ মাহাতো।
কৃষ্ণানন্দ, মানে দুই পক্ষ একে চন্দ্র, বাবুর আছে কৃষ্ণানন্দ। সামনে কিন্তু আমাদের কালী পূজা পার হয়ে গেল, আসছে কিন্তু আমাদের মকর। মকরের গানটা দু চারটে পরে কথা বলবো। এখন বর্তমানে যে ট্রেন্ডিং চলছে আমাদের হ্যালো গাইজ নাড়ু বলছে কাঁটা ঢেললে, সেইটা কিন্তু আমি একটা মানে এক কলি গান শুনতে চাইবো।
আরে বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই ফলোয়ার আমার, আরে রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি।
দেখাশোনা করো। ওহো
আরে হ্যালো গাইরি কাটা ডিয়ার নাড়ু দেখে পাইয়েছি, হ্যালো গাইরি কাটা ডিয়ার নাড়ু দেখে পাইয়েছি। বাড়ছে নাই ফলোয়ার আমার, বাড়ছে নাই ফলোয়ার আমার, রিচ ডাউন খাইয়েছি খাইয়েছি। আরে হ্যালো গাইরি কাটা ডিয়ার নাড়ু দেখে পাইয়েছি, হ্যালো গাইরি কাটা ডিয়ার নাড়ু দেখে পাইয়েছি।
বারে বারে নাড়ু বোনা বারে সাড়ু, ঠিক না?
হ্যাঁ,
বাবু বলছি তুমি কোন ক্লাসে লেখাপড়া করছো?
সিক্স।
সিক্স, মানে ওইটা একদম ফিক্স নাকি?
হ্যাঁ,
আর আমাদের সালটা চলছে এটা দু হাজার পঁচিশ। কোন স্কুলে পড়াশোনা করছো?
নপাড়া হাই স্কুল
ন পাড়া। আচ্ছা আচ্ছা, তোমার গ্রামের নাম কি আছে?
মাঝিড়া।
বাহ, মাঝি এখানকে ছাড়ে করতে চলে গেলে লেখাপড়া পুরুলিয়া জেলা ন পাড়া নাকি?
হ্যাঁ
কেন মানে গ্রামে নাই হয় ঠিকঠাক লেখাপড়া?
হয় তো
কথাই আছে না। আচ্ছা আচ্ছা, গান ঝুমার করতে কেমন লাগে?
ভালোই লাগে,
ভালোই লাগে। আচ্ছা আচ্ছা, আজ পর্যন্ত কোনো স্টেজে প্রোগ্রাম করেছো?
করেছি, সৃজন মেলাতে করেছি।
কোথায়? সিজন মেলাতে করেছো? আর
আর
আসরে প্রোগ্রাম করেছে? আসরে
ছৌ নাচ?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন টিমে করা হয়েছে?
হ্যাঁ। মাঝি তুমি।
মাঝি টিমে।
তোর ভুরু টানা টানা, তোর গোরা গোরা গাল, হিরোইনের মতন লুক, নাগিনের মতন চাল। তোমার ভুরু টানা টানা, তোমার গোরা গোরা গাল, হিরোইনের মতন লুক, নাগিনের মতন চাল।
ওহ বারে বারে হিরো রে।
তুমি এই বয়সেও চেংড়া ছেলে খেপান নিয়েছো, বেহান কি কিরিম লাগাচ্ছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ। বেহান কি কিরিম লাগাচ্ছ, দিনকে দিন ইয়ং দেখাচ্ছ।
না না মান মাই বাপ হচ্ছে আসল ভগবান। বাবুকে বলবো যে পুরুলিয়া জেলায় এখন যেন ট্রেন্ডিং চলছে সেই কিন্তু গানটা একটা আন, যেহেতু সামনেই আছে বেহান, মানে বেহানে নিয়ে গানটা আন। তোমাকে মানে টিনকে টিনকে ফেলছে বেহানে কি ইয়ার নিয়ে একটা গান কিন্তু দিতে হবে কেন এই বেহানে নিয়ে, বেহানি নিয়ে হোক একটা বেহানি নিয়ে চংচঙ্গে বেহান ছেক ছেকা বেহানি বলতে।
তাই হোক,
জগ জয়কে শাড়ি কাঁধে ব্যাগ ঝুলানছে, জগ জয়কে শাড়ি কাঁধে ব্যাগ ঝুলানছে, বিউটি পার্লারে যায় মেকআপ করানছে।
আর আর
জগ জয়কে শাড়ি কাঁধে ব্যাগ ঝুলানছে, বিউটি পার্লারে যায় মেকআপ করানছে। বেহানের পুরানো মডেল গাড়ি চক চকাছে, চক চকাছে। বেহানি এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে, বেহান এই বয়সে হিরোইনের মতন দেখাচ্ছে।
মানে একটু ভুল বললো, বেহান এই বয়সে হিরোইনের মতন নাই, এই বয়সে বুড়া বেটেছের মতন দেখাচ্ছে, এটা বললে ভালো হতো। চকচকে শাড়ি নাই, চুড়িদার পরেছে, হ্যাঁ না? এই তোমার নামটা একটু বলে দিয়ে যাও না। হ্যাঁ হ্যাঁ, বৈশাখী দেখতে শুনতে যাবো হ্যাঁ মা তো সখী তার, হ্যাঁ মাঝি পুরুলিয়া পুরুলিয়া
নমস্কার, আমি বৈশাখী। আমি আমি আজ এসেছি পুরুলিয়া। বলতে দাও আমাকে না। আচ্ছা, ই করে বলছি আমি। হ্যাঁ, নমস্কার, আমি বৈশাখী।
হ্যাঁ
আমি আজ এসেছি মাঝি মাঝি হীরা।
পুরুলিয়া
বলো ভালো করে, কি জায়গাটা কেন মাঝি হীরা।
মাঝি হিরা। হুম
চলো প্রথম দিয়ে বলছি। নমস্কার, আমি বৈশাখী। আমি আজ এসেছি মাঝি হীরা শুটিং শুট করতে। তো এই কৃষ্ণানন্দের সঙ্গে আমার দেখা হয়েছে।
শুটিং করতে।
তো কৃষ্ণানন্দ, কিছু বলতে চাও?
হ্যাঁ, ও বলছে সবাই তোমাকে দেখাতে মোবাইল ফোনে, এত সব গানগুলো তোমার কি করে থাকে মনে?
হ্যাঁ শুনলেই মনে থাকে।
শুনলে থাকে মনে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করে দেবে।
চ্যানেলটার নাম?
চ্যানেলটার নাম হচ্ছে কৃষ্ণানন্দ পুরুলিয়া।
তো গাইস
কৃষ্ণানন্দ, এনার চ্যানেলের নাম হচ্ছে কৃষ্ণানন্দ পুরুলিয়া। সবাই কমেন্ট করে জানাবে যদি বেহানকে করবার থাকে বিহা, মানে এখন করবে না, কিছুদিন পরে করবে কেন
ওকে ওকে।
তো গাইস ভাইটাকে সবাই সাপোর্ট করো, সবাই পাশে থাকো, আরো আগে এগিয়ে এগিয়ে যাক, তো এটাই বলবো।
গাই। আচ্ছা, তারপরে এনা শুটিং আছে, ইনি এখন যাচ্ছে, আমরা দু লোক কিন্তু এখন কামাল করে দেবো, হ্যাঁ না?
এ ভাই অনলাইনে দেশটা মাতানছে, সবাই বসে বসে ফোন ঘাটছে, সবাই বসে বসে ফোন ঘাটছে, অনলাইনে দেশটা মাতানছে।
বারে বারে বাবু তোমার
ফেসবুক আর ইনস্টাগ্রামে দমে নাকি টাকা দিছে, ফেসবুক আর ইনস্টাগ্রামে দমে নাকি টাকা দিছে, তার জন্য বৌদি গিলাই, তার জন্য বৌদি গিলাই
hello guys, নাড়ু বলছি।
বানাচ্ছে, রিল ভিডিও বানাচ্ছে, অনলাইনে দেশটা মাতানছে। সবাই বসে বসে ফোন ঘাটছে, সবাই বসে বসে ফোন ঘাটছে, অনলাইনে দেশটা মাতানছে।
পাবজি আর ফ্রি ফায়ার সব ছানা পোনাই খেলছে, পাবজি আর ফ্রি ফায়ার সব ছানা পোনাই খেলছে, লেখা পড়া সব কিছু এখন, লেখা পড়া সব কিছু এখন, শিক্ষায় সব উঠে গেছে, শিক্ষায় সব উঠে গেছে, অনলাইনে দেশটা মাতানছে। বসে বসে ফোন ঘাটছে, বসে বসে ফোন ঘাটছে, অনলাইনে দেশটা মাতানছে।
এগো ঝুমুর কবি বলে আমাদের উপায় কি কোন হইয়াছে,
ঝুমুর কবি বলে এখন উপায় নেই আছে,
ঘাম পোছা
টাকা গিলা, ঘাম পোছা টাকা গিলা, কোম্পানি লুটে লিছে, কোম্পানি লুটে লিছে, অনলাইনে দেশটা মাতানছে।
সবাই
বসে বসে ফোন ঘাটছে, সবাই বসে বসে ফোন ঘাটছে।